বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকের যে সাইটটা নিয়ে আমি আলোচনা করব সেই সাইটে প্রথমে আপনাদের দেখিয়ে নিই যে এখানে কি পরিমাণ ইউজার কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রায় 7,83,429 জন মতো ইউজার কিন্তু এই সাইটে অলরেডি রেজিস্টার্ড করা এবং কিন্তু গতদিনও কিন্তু প্রায় 567 জনের মতো এখানে কিন্তু জয়েন করেছে এবং এখান থেকে এখনও পর্যন্ত মেম্বার ক্যাশ আউট করেছে প্রায় 2,26,523 ডলারের মতো এবং এখান থেকে এখনও পর্যন্ত মানুষজন আর্ন করেছে প্রায় 5,96,193 ডলার মতো। তো বুঝতে পারছেন যে এই সাইটটা কি পরিমাণ কাজ মানুষ করতেছে এবং কি পরিমাণ ডলার এখান থেকে আর্ন করতেছে। তো এবার দেখে নিই যে এখানকার পেমেন্ট প্রুফগুলো। তো পেমেন্ট প্রুফগুলো যদি আমি দেখাতে চাই তাহলে এখানে দেখতে পাবেন যে প্রথমে কিন্তু এখানে $3 আছে পেমেন্ট প্রুফ, তারপরে এখানে একজনের পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন $1, এখানে $1, এখানে $3, এখানে $2, এখানে $1 এবং এখানে কিন্তু প্রায় মিনিমাম উইথড্র কিন্তু জাস্ট $1 না, আপনার $1 কম হলেও এখান থেকে উইথড্র আপনি দিতে পারবেন। সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে $0.9 কিন্তু এখান থেকে উইথড্র দিয়েছে। তার মানে বুঝতে পারছেন এখানে কিন্তু $1 আপনাকে উইথড্র আপনি দিতে পারবেন, $1 কম হলেও কিন্তু এখান থেকে উইথড্র দিতে পারবেন। এবং এই সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দেবো যে কীভাবে এখানে কাজ করবেন, কীভাবে এই ডলারগুলো আপনি আর্ন করবেন এবং কীভাবে এখান থেকে উইথড্র দেবেন। সম্পূর্ণ ভিডিওতেই আপনাদের এই সম্পর্কে বিস্তারিত দেবো। তো চলুন দেখে নেওয়া যাক এখানে প্রথমে আমরা কিভাবে অ্যাকাউন্ট করতে পারি। তো ডিসক্রিপশনে আমি এই অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে রাখবো অথবা এই সাইটের লিঙ্ক আমি দিয়ে রাখবো এবং আমার ভিডিওর পিন কমেন্টেও কিন্তু এই সাইটের লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এই কোনায় দেখতে পাচ্ছেন যে এখানে সাইন আপ লেখা আছে। এই সাইন আপের উপরে জাস্ট প্রথমে একটি ক্লিক করে দিবেন। সাইন আপের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন এখানে কিন্তু নতুন একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে ইন্টারফেসটা আসার পরে জাস্ট এখানে একটা ইউজার নেম দিবেন আপনাদের মন মতো। ইউজার নেম দেওয়ার পর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, এখানে সেই পাসওয়ার্ডটা আবার রিপিট বসাবেন এই সাইটে এবং তারপরে এখানে আপনার ভ্যালিড একটি ইমেল দিবেন, সেই ইমেলটি এখানে আবার বসাবেন। তারপরে এখানে just I am not a রোবটের উপরে ক্লিক করে এখানে জাস্ট I এগ্রির উপরে ক্লিক করে দিতে হবে। তো এই সম্পূর্ণ প্রসেসটা আমি করে আমি আবার ফিরে আসছি। তো এখানে সবগুলো ঘরে ঠিকঠাক মতো আপনার ইউজার নেম, পাসওয়ার্ড এবং ইমেল দিয়ে জাস্ট এখানে I am not a রোবটের উপরে ক্লিক করে এখানে আই এগ্রির উপরে ক্লিক করে জাস্ট ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের উপরে আপনি জাস্ট একটি ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে এবং এখানে লেখা থাকবে যে thank you for registering এবং এখানে কিন্তু আপনার ইমেইলে যে ইমেলটি আপনি দিয়েছেন সেই ইমেলে কিন্তু একটা ভেরিফিকেশন অর্থাৎ অ্যাক্টিভেশন কোড যাবে, সেই কোডটিকে কিন্তু আপনার অ্যাক্টিভ করতে হবে। তো আমি আমার ইমেলে যাবো এবং কোডটিকে অ্যাক্টিভ করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কোডটি চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো কোডটি কিন্তু এখানে চলে আসছে এবং এখান থেকে জাস্ট আমি এই কোডের উপরে বা এই লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিলে কিন্তু আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে এবং সিম্পলি আমি এখন এখান থেকে লগ ইনের উপরে একটি ক্লিক করে দেবো। তো লগ ইনের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমার লগ ইনের যে ইনফরমেশনগুলো আসে সেগুলো চলে আসছে এবং এখান থেকে জাস্ট আমি এখান থেকে just I am not a রোবটের উপরে ক্লিক করে দেবেন। এখান থেকে অথেন্টিকেটরটা অন করার দরকার নেই, জাস্ট এখান থেকে I am not a রোবটের উপর ক্লিক করে দিয়ে জাস্ট এখানে লগ ইনের উপরে একটি ক্লিক করে দিতে হবে। তো লগ ইনের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে প্রথম একটি এরকম ইন্টারফেস আসবে এবং এখানে এইরকম ইন্টারফেস আসার পরে দেখতে পারবেন এখানে নিচে একটি অ্যাড শো করবে এবং এখানে দেখতে পারবেন যে এখানে আপনাকে কয়েক সেকেন্ড ওয়েট করতে বলবে। তো এখানে জাস্ট আমরা এত সেকেন্ড পর্যন্ত ওয়েট করব। দেখতে পাচ্ছেন you will be able to proceed in 1 second. তো দেখতে পাচ্ছেন এখানে এই টাইমটা শেষ হলে এখানে দুইটা অপশন আসবে, ভিজিট অ্যাডভার্টাইজিং ওয়েবসাইট এবং তারপরে আসবে এখানে কন্টিনিউ টু ptcshare। তো এখানে জাস্ট কন্টিনিউ টু ptc শেয়ারের উপরে আমি জাস্ট ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার সামনে এমন ইন্টারফেস চলে আসছে এবং এটি মূলত আমাদের কিন্তু কাজ করার জায়গা এবং এখান থেকে কিন্তু আমাদের মূলত ইনকামটি হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কত ধরনের কাজ আছে। আমি যদি এখানে দেখতে পারি যে আর্নের উপরে যাই তাহলে এখান থেকে দেখতে পারবেন যে ভিউ অ্যাডসের উপরে আপনারা 17টি মতো দেখতে পারবেন। তারপরে এখানে অফার ওয়েল আছে, এখানে সার্ভে আছে, এখানে ভিডিও দেখে ইনকামের অপশন আছে, এখানে পিটিসি ওয়াল আছে, এখানে ক্লিক গ্রিড আছে, তো রেফার ফ্রেন্ড আছে। তো এখানে কিন্তু অনেক রকম কাজ আপনারা পেয়ে যাবেন। তারপরে এখান থেকে কিন্তু অফারের কাজগুলো আছে, এখানে গেম খেলে কিন্তু ইনকাম করার একটা অপশন আছে। তারপরে এখানে তাদের যে লেটেস্ট নিউজগুলো থাকে এখানে আসলে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে চলে যায় প্রথমে আর্ন আমরা কীভাবে করবো। তো এখানে আর্ন করার জন্য জাস্ট এখানে আর্নের উপরে ক্লিক করে দেবো। তারপরে এখানে ভিউ অ্যাডসের উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। তো ভিউ অ্যাডসের উপরে ক্লিক করে দেবো। ভিউ অ্যাডসের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে কিন্তু প্রতিটা কাজের জন্য এখানে কিন্তু 0.01 সেন্ট পাবেন এবং এটি কিন্তু আস্তে আস্তে বাড়বে। কখন বাড়বে? যখন আপনারা এখানে বিএপি বা পয়েন্টটা বাড়বে তখন কিন্তু এখানে কাজের অ্যামাউন্টগুলো দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে সাইডে সরাই তাহলে দেখতে পারবেন যে আস্তে আস্তে কিন্তু এগুলো যখন আপনি আস্তে আস্তে বড় বড় কাজ করবেন তখন কিন্তু এখানে অ্যামাউন্টগুলো এখন কম দেখাচ্ছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু এই অ্যামাউন্টটি বেড়ে যাবে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে এখান থেকে যখন আপনি এই কাজগুলো করবেন তখন কিন্তু এখানে অ্যামাউন্টটি এরকম পরিমাণ দেওয়া হবে। প্রায় এক একটি কাজের জন্য কিন্তু 20 টাকা বা 21 টাকা পরিমাণ কিন্তু আমার এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো এখানে প্রথমে আছে দেখতে পাচ্ছেন যে বাপ পয়েন্টগুলো আমাদের প্রথমে আর্ন করতে হবে। তো বাপ পয়েন্টগুলো আর্ন করার জন্য জাস্ট এই সাইটে চলে আসবেন। এই সাইটে আসার পরে আপনারা এখান থেকে যেগুলো করবেন সেগুলো হচ্ছে এখান থেকে এই কাজগুলো প্রথমে স্টার্ট করবেন। তো এই কাজগুলো স্টার্ট করার জন্য জাস্ট আপনাকে এটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ভিউ অ্যাক্টিভেশন অ্যাড, তো এটার উপরে জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে কিন্তু দেখতে পারবেন যে এখানে উপরের দিকে চলে আসবে। আপনাদের মূলত যে তার কাজ করতে হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে একটা এরকম চলে আসবে যে একটা ভেরিফিকেশন যাবে। তো ভেরিফিকেশনটা কেমন, এখানে দেখতে পাবেন যে 5টি ছবি দেওয়া আছে। তারপরে এখানে click or touch the summer hat, তো এখানে কিন্তু একটা হ্যাটের উপরে ক্লিক করতে বলছে। তো এটা হচ্ছে হ্যাট, তো এটার উপরে জাস্ট ক্লিক করে দিলে এখানে জাস্ট কনফার্মের উপর আমি ক্লিক করে দেবো। কনফার্মের উপর ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পারবেন যে এখানে কাউন্টডাউন হবে, অর্থাৎ 15 সেকেন্ড বা এখানে 5 সেকেন্ড হবে। অনেক সময় এখান থেকে 15 সেকেন্ড হাইয়েস্ট দিবে। তো এখান থেকে 5 সেকেন্ড 15 সেকেন্ড ওয়েট করলে কিন্তু আমার এই কাজটি কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে হলে কিন্তু আমাদের 5 বাপ পয়েন্ট কিন্তু আমাদের আর্ন হয়ে যাবে। তো এইগুলোই মূলত কাজ করতে হবে আপনাদের। তো এখান থেকে আমরা পরেরটা এখান থেকে নেক্সট অ্যাডে দেবো বা এখানে ক্লোজ উইন্ডো করতে পারি। তো আমি নেক্সট অ্যাডের উপরে ক্লিক করব। এখান থেকে মূলত 5টি অ্যাড আমাদের প্রথমে দেখতে হবে, দেখার পরে কিন্তু আমাদের পরের কাজটি আমরা করতে পারবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্লিক অর টাচ ওম্যান, তো এখান থেকে জাস্ট ওম্যানের উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পর জাস্ট এখান থেকে কনফার্মের উপর ক্লিক করে দিলে কিন্তু আমাদের এখানে সেম 15 সেকেন্ড করে ওয়েট করতে হবে। তো এই কাজগুলো কিন্তু আপনারা এখান থেকে রেগুলার পাবেন এবং রেগুলার কিন্তু এখান থেকে করে কিন্তু এখান থেকে জাস্ট $1 হলেই আপনারা কিন্তু উইথড্র দিতে পারবেন। এবং এটি উইথড্র প্রসেসটা আমি দেখিয়ে দেবো আর নেক্সট ভিডিওতে। তো এই কারণে কিন্তু অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে success, you have just earn 5 bucks। তো এখান থেকে জাস্ট আমি আরেকটা অ্যাড দেখবো, দেখার পরে তারপরে কিন্তু আমরা এখান থেকে তো এখানে দেখতে পাচ্ছেন এখানে পিন সিলেক্ট করতে হবে, এগুলো আপনারা ইজিতে বুঝতে পারবেন যে কীভাবে এখান থেকে ভেরিফিকেশনগুলো করতে হবে। তো জাস্ট এখানে পিনের উপরে ক্লিক করে জাস্ট কনফার্মের উপরে একটি ক্লিক করে দিব। তো এই কাজগুলো অনেক সহজ এবং এখান থেকে কিন্তু আপনি চাইলে সারাদিন এই কাজগুলো করতে পারবেন এবং এখানে কিন্তু প্রতিনিয়ত মানুষ কাজ করে। আমি প্রথমে যেমনটা দেখালাম যে এখান থেকে কিন্তু প্রতিনিয়ত মানুষজন এখান থেকে আর্ন করতেছে এবং প্রায় প্রতিদিন এখান থেকে পে আউট করতেছে, ক্যাশ আউট করতেছে, এভাবে কিন্তু কাজ করতেছে। তো এখান থেকে নেক্সট অ্যাডের উপর দিয়ে আমি পরের কাজটা করাবো। আমি একটু প্রথমে এই কাজগুলো করে দিচ্ছি, কারণ হচ্ছে প্রথমে অনেকে বুঝতে পারে না যে কিভাবে এখান থেকে অনেকে সম্পূর্ণ ভিডিওটা দেখে না, তো অনেকে টেনে টেনে দেখে। তো যে কারণে কিন্তু আমি এখান থেকে প্রতিটা কাজ সুন্দর মতো করে দেখুন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু জাস্ট 5 সেকেন্ড ওয়েট করতে বলতেছে। তো জাস্ট আমি 5 সেকেন্ড ওয়েট করবো, করার পরে এখান থেকে জাস্ট নেক্সট অ্যাডের উপরে আমি একটা ক্লিক করে দেবো। তো এখন কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে একটু কম কম আসবে। তো আমার যখন হয়ে যাবে 5টা, তখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু টাইমটা অনেক কম দেখাবে, অর্থাৎ আগে ছিল 15 সেকেন্ড, এখন কিন্তু জাস্ট 5 সেকেন্ড হলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো জাস্ট এখান থেকে আমাদের এই কাজগুলো হয়ে গেলো, জাস্ট ক্লোজ উইন্ডো করে দেবো। ক্লোজ উইন্ডো করে দিলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের এই কাজগুলো কিন্তু মিনিমাম হয়ে গেছে। তো এখান থেকে আসার পর জাস্ট এই কাজটি যদি আমি করতে চাই, অর্থাৎ 0.01 সেন্টের এই কাজটি যদি আমি করতে চাই, তাহলে কিন্তু এখানে ভিউ পেইড অ্যাডের উপর একটি ক্লিক করতে হবে এবং এখানে কিন্তু কমপ্লিট অফারের উপর আপনাকে একটি ক্লিক করে দিতে হবে যদি আপনি এই বড় কাজটি করতে চান। তো এভাবে কিন্তু এখান থেকে আপনারা আর্ন করতে পারেন এবং এখান থেকে আর্ন করার পরে জাস্ট আপনি যদি পেমেন্ট প্রুফের উপরে যায়, দেখতে পারবেন যে এখান থেকে কিন্তু আপনার যখন এখানে আপনার উইথড্র দেওয়ার মতো ব্যালেন্স হয়ে যাবে, তখন কিন্তু এখান থেকে আপনি সিম্পলি এনাদের মধ্যে দেখতে পাচ্ছেন যে এনারা কিন্তু প্রতিনিয়ত এখান থেকে উইথড্র কিন্তু একের পর এক এখান থেকে উইথড্রটা তারা দিয়ে থাকে এবং এখান থেকে কিন্তু পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমি ভিউর উপরে ক্লিক করি, প্রতিটা এখানে কিন্তু পেমেন্ট প্রুফ আমাদেরকে তারা দেখিয়ে দিবে। তো এখানে আমি যতটা ভিউ দেখবো ততটা কিন্তু আমাদের এখান থেকে অ্যামাউন্ট কিন্তু তারা দেখিয়ে দেবে যে তারা কাকে কতটা ডলার এখান থেকে পেমেন্ট প্রুফ দিচ্ছে। তো আজকের সাইটটা কিন্তু একটা চমৎকার সাইট। তো এই সাইটে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন অবশ্যই এইটা আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো এখান থেকে অ্যাকাউন্ট করুন এবং অ্যাকাউন্ট করে এখান থেকে আরও যে কাজগুলো আছে এখান থেকে দেখতে পারবেন যে অফার ওয়েল আছে, এখানে ভিডিও আছে। তো আমি ভিডিওর উপরে যদি যাই দেখতে পারবেন যে এখান থেকে কিন্তু ভিডিও দেখেও কিন্তু এখান থেকে ইনকাম করা যায়। তো এখানে জাস্ট এখানে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে, এগুলো আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে যদি আমি সব কিছু দেখাতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় চলে যাবে। তো এখান থেকে জাস্ট আমি প্রথমটা একটু দেখিয়ে দিলাম। তারপরে এখানে ক্লিক গ্রিড আছে, তো ক্লিক গ্রিডের উপরে যদি ক্লিক করি এখান থেকে এইটা একটা মজার কাজ, এখানে জাস্ট আপনাকে অনেকটা বেশি বাপ পয়েন্ট জেতা যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু click or win up to $10, প্রায় কিন্তু আমাদের $10 মতো এখান থেকে কিন্তু ইনকাম করতে পারি এই জাস্ট এই কাজটি করে। তো এই সবগুলো কাজ কিন্তু আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এরকম কিন্তু আরও চমৎকার চমৎকার সাইট নিয়ে কিন্তু আমি এখন ভিডিও দিব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।